বর্তমানে জামাত বিএনপি সম্পর্কের ধরন নিয়েও চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। বলা হচ্ছে জামাত বিএনপির মধ্যে ঘনিষ্ঠতা বাড়েনি, কিন্তু যোগাযোগ বেড়েছে। আসলে কি দর্শক, এ নিয়ে নানান গণমাধ্যমে, বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন রিপোর্ট হচ্ছে, চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এরই মধ্যে জামাত ইসলামী সাফ জানিয়ে দিয়েছে জামাত বিএনপি সম্পর্কের ক্ষেত্রে তাদের অবস্থান কি, তাদের আকিদা কি। খুবই গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট প্রথম আলোর। বিএনপি জামাতের মধ্যে সম্পর্ক কোন দিকে যাচ্ছে, এখানেই বলা হচ্ছে যে ঘনিষ্ঠতা বাড়েনি, যোগাযোগ বাড়ছে। বিএনপি জামাত দুই দলের নেতাদের বরাত দিয়ে এটা বলার চেষ্টা করা হচ্ছে। আসলে বাস্তবতাটা কি? আসলে বাস্তবতা হচ্ছে ঘনিষ্ঠতাও বেড়েছে, যোগাযোগও বেড়েছে। তবে বিএনপির মধ্যে ডিভিশন রয়েছে, বিএনপির মধ্যে দুইটা স্কুল অফ থট রয়েছে। বিএনপির নেতারা জামাত প্রশ্নে দুই ভাগে বিভক্ত। কেউ কেউ মনে করে যে না, জামাতের সাথে প্রকাশ্যে সম্পর্ক রেখে জামাতকে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে। আবার কেউ কেউ মনে করে না, ভারত তাতে অসন্তুষ্ট হবে। এবং জামাত নেতারা কিছু এক্সক্লুসিভ তথ্য প্রথম আলোকে দিয়েছে। জামাত ইসলামী যে 30শে মার্চ প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে ইফতার মাহফিল করেছিল, সেখানে বিএনপির অনেক নেতারা ইনক্লুডিং মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইচ্ছে করে জামাতের প্রোগ্রামকে স্কিপ করেছিল, জামাতের প্রোগ্রামে ইফতার মাহফিলে যায়নি, এখনও জামাতের সাথে মিশতে চাচ্ছে না। এবং প্রথম আলোর এই রিপোর্টে আপনাদেরকে দেখাবো আরও কিছু কিছু দল আছে জামাত বিএনপি কাছাকাছি হওয়ার কারণে ওই সব দল বিএনপির দাওয়াতেও গ্রহণ করেনি। এর মানে দালালদের চরিত্র উন্মোচিত হচ্ছে। আমরা আগেও বলেছি, কিন্তু প্রথম আলোর এই রিপোর্টে আরও শক্তভাবে প্রমাণ হিসাবে এখানে এসেছে। আপনাদেরকে একটু বিশ্লেষণ শোনাতে চাই দর্শক। সাম্প্রতিক সময়ে বিএনপি ও জামাত ইসলামের মধ্যে পারস্পরিক যোগাযোগ বেড়েছে, তবে দল দুটির মধ্যে সম্পর্ক যে খুব ঘনিষ্ঠ হয়েছে তা মনে করছেন না নেতারা। আসলে ঘনিষ্ঠতা এটা আপেক্ষিক, ঘনিষ্ঠতার কোনো শেষ নাই। আগের চাইতে ঘনিষ্ঠ হয়েছে এটা ঠিক, তবে ঘনিষ্ঠতার এটা এই যে বললাম আনএন্ডিং, এটা জোট গঠন করা, এক মঞ্চে আসা, একেবারে 2001 2002 সালের মতো ঘনিষ্ঠ হয়নি, এটা তো ঠিক, এবং সেটা হবেও না, সেটা হওয়া উচিত নয়। কোনো দলের জন্য দুইটা ভিন্ন আদর্শের দল তারা রাজনৈতিক প্রয়োজনে কাছাকাছি আসবে, ঐক্যবদ্ধ হবে, কিন্তু অতি ঘনিষ্ঠতা তাহলে দুই দলের স্বাতন্ত্র্যবোধ তো থাকে না, গণতন্ত্রের সৌন্দর্যও থাকে না। অতি ঘনিষ্ঠতা হলে দূরত্ব থাকা দরকার কি, at least to some extent. গত সপ্তাহে বিএনপি ও জামাত দুই দলের নেতারা একে অপরের ইফতারে অংশ নেন, যা গত বছর পর্যন্ত হয়নি। এরপর দল দুটি সম্পর্কে নতুন করে আলোচনায় আসে, সম্পর্ক নতুন করে আলোচনায় আসে। 2001 সালে জামাত ইসলাম সহ চার দলের জোট, এক সাল না, এটা 2019 সালে গঠন, 1999 সালে গঠন করা হয়েছিল। 2001 সালে জামাত ইসলাম সহ চার দলীয় জোট গঠন করে ক্ষমতা এসেছিল 2001 সালে বিএনপি। তবে দীর্ঘদিন থেকে জামাতের সঙ্গে বিএনপি সম্পর্ক ভালো যাচ্ছিল না। আঞ্চলিক ও আন্তর্জাতিক নানা রাজনৈতিক হিসাব নিকাশ সে স্বাধীনতা যুদ্ধে বিরোধিতাকারী দল জামাতকে এড়িয়ে চলছিল বিএনপি। এই কথাটা শুনলে আমার প্রচণ্ড রাগ হয়।
যে আন্তর্জাতিক কারণে, কিসের আন্তর্জাতিক কারণ? ভাওতাবাজি। চীনও তো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছিল, সে চীনের সাথে, সে চীনের সহায়তা নিয়ে আওয়ামী লীগ টিকে আছে না? মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধে বিরোধিতা করেছিল, সে মার্কিন যুক্তরাষ্ট্রের পেছনে আওয়ামী লীগ বিএনপি উভয়ে ঘোরে না? এগুলো কোনো কথা না। আন্তর্জাতিক ভারত যাতে অসন্তুষ্ট না হয় শুধু এই কারণে বিএনপি জামাতকে দূরে সরিয়ে রেখেছিল। এই কথাটা এরকম ঘুরিয়ে ফিরিয়ে বলার কোনো দরকার নেই, এইসব ফালতু কথা আমরা বিশ্বাস করি না। একমাত্র ভারতকে খুশি করার জন্যই জামাতের সাথে দূরত্ব ছিল। আর দেশের ভিতরে বাম আদর্শের কিছু বিএনপির নেতার কারণে। বিএনপির এমন অবস্থানের ক্ষেত্রে বিশেষ করে বিগত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে প্রতিবেশী দেশ ভারতকে আস্থায় আনার একটা লক্ষ্য ছিল, এটা স্পষ্ট কথা। এটাই এ লক্ষ্যে নির্বাচন সামনে রেখে জামাতকে এড়াতে বিএনপি নেতৃত্বাধীন ২০ দলীয় জোট ভেঙে দেওয়া হয়। এই জোটে অন্যতম শরিক দল ছিল জামাত। পরে ভেঙে দেওয়া ২০ দলের অন্য শরিকরা জামাতকে বাদ দিয়ে নতুন জোট করে বিএনপির যুগপৎ আন্দোলনে যুক্ত হয়। এ দলগুলোর সঙ্গে বিএনপি সময় সময় দ্বিপক্ষীয় সভা মতবিনিময় করে সম্পর্ক রক্ষা করে চললেও জামাতকে এড়িয়ে চলছিল। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, এরপরেও জামাত শুরুর দিকে বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলনে কয়েকটি কর্মসূচি পৃথকভাবে পালন করে, কিন্তু বিএনপি এড়িয়ে চলার মনোভাব টের পেয়ে এক পর্যায়ে জামাত নিজস্ব কর্মসূচি শুরু করে। শেষ পর্যন্ত নির্বাচনে প্রতিবেশী দেশের সমর্থন না পাওয়ায় বিএনপির নেতৃত্বে যুগপৎ আন্দোলনের সময় আবার জামাতের সঙ্গে যোগাযোগ বাড়ায়। বিশেষ করে গত বছরের ২৮ অক্টোবরে নয়াপল্টনের মহাসমাবেশ থেকেই, যদিও কর্মসূচি থেকে জামাত কখনো দূরে সরে যায়নি, হয়তোবা বিএনপির সাথে মিল রেখে কর্মসূচি পালন করার ক্ষেত্রে একটু মাঝখানে ছেদ পড়েছিল। ২৮ অক্টোবর থেকেই বিএনপির পক্ষ থেকে একটু যোগাযোগ ছিল। বিএনপিকে অনুসরণ করে জামাত কর্মসূচি দেয়। হ্যাঁ, জাতির বৃহত্তর স্বার্থে বিএনপি থেকে তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হয়েও জামাত বৃহত্তর স্বার্থে বিএনপির সাথে মিল রেখেই কর্মসূচি দিয়েছিল। তবে ৭ জানুয়ারি নির্বাচনের পর বিএনপি ও জামাত দুই দলেই নীরব হয়ে যায়। এখানে জামাতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হালিমের একটা বক্তব্য স্পেশালি আনা হয়েছে। বলতে পারেন বিএনপির সঙ্গে সম্পর্কটা বেড়েছে, খুব ঘনিষ্ঠতা হয়েছে মনে করি না, ঘনিষ্ঠ হওয়া উচিত নয়। আমরা জাতীয় স্বার্থে শুধু বিএনপি নয়, যে কোনো দেশপ্রেমিক রাজনৈতিক দলের সঙ্গেই ঘনিষ্ঠতা রাখতে চাই। এক্ষেত্রে বিএনপির পলিসি বা নীতি কী হবে তা আমরা জানি না। অতএব জামাত ইসলামী তাদের স্পষ্ট অবস্থান সাফ জানিয়ে দিয়েছে, জাতির বৃহত্তর স্বার্থে জামাত যে কারোর সাথে ঘনিষ্ঠতা রাখতে প্রস্তুত। জামাত কারো দালালি করে না, জামাত আপোষের রাজনীতি করে না। বিএনপির অনেকে ভারতের দালালি করেছে, কিন্তু জামাত পৃথিবীর কারো দালালি করে না।
এ রমজানে ইফতার অনুষ্ঠানে কেন্দ্র করে বিএনপি ও জামাতের মধ্যে যোগাযোগ কিছুটা বাড়ে। গত 28 মার্চ বিএনপির ইফতারে জামাতের আমির, সেক্রেটারি জেনারেল সহ চারজনকে দাওয়াত করা হয়। এরপর 30 মার্চ জামাত তাদের ইফতারে বিএনপির মহাসচিব, স্থায়ী কমিটির সব সদস্য ছাড়াও দলের ভাইস চেয়ারম্যান, উপদেষ্টা ও যুগ্ম মহাসচিব প্রায় অর্ধশত নেতাকে আমন্ত্রণ জানায়। ইফতারে দলটির স্থায়ী কমিটির দুই সদস্য জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস সহ 18 নেতা অংশ নেন। মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যাননি। তো এই সম্পর্কে জামাতের একটা বক্তব্য পাওয়া গেল। চরমোনাইয়ের গুরুত্বপূর্ণ সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল, কেউই যাননি। এ বিষয়ে জামাত ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মাওলানা আব্দুল হালিম বলেন, জামাতের পলিসির কথা তো বলা হয়েছেই, এছাড়া আরও যেটা বলা হচ্ছে, বিএনপি ও জামাতের বিভিন্ন দায়িত্বশীল একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা গেছে দুই দলের সম্পর্ক এখনও দূরত্ব রয়ে গেছে। তবে বিএনপি নেতৃত্বের মধ্যে এক ধরনের উপলব্ধি হয়েছে যে সরকারের আগ্রাসী মনোভাব ও দমন পীড়নের মধ্যে একটি সংগঠিত বিরোধী দল জামাতের সঙ্গে দূরত্ব রেখে চলাটা এখন আর সঠিক রাজনৈতিক কৌশল হচ্ছে না। আবার জামাতের দিক থেকেও বিএনপির সঙ্গে আগের মতো বোঝাপড়ার মাধ্যমে ঘনিষ্ঠ সম্পর্ক রেখেই রাজনৈতিক পথ চলায় আগ্রহ এবং ওই ইফতার পার্টিতে উপস্থিত না হওয়া বিএনপির অনেকের, সেক্ষেত্রে জামাত নেতারা মনে করেন যে কৌশলে অনেকে এড়িয়ে গেছে। কিন্তু আমির খসরু মাহমুদ চৌধুরী আবার গোজামিল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন বিএনপি জামাত সম্পর্কে, এটার একটু জবাব আমরা দিতে চাই। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর মূল্যায়ন একটু ভিন্ন। তিনি প্রথম আলোকে বলেন, এখানে জামাত বিএনপির কোনো ব্যাপার না, যারা জামাত বিএনপি সম্পর্ক আলাদা করে দেখতে চায় তারা এটাকে ইস্যু করতে চায় না, অবশ্যই জামাত বিএনপি সম্পর্ক আলাদা। এখানে আমির খসরু বলার চেষ্টা করেছেন, সরকারের বিরুদ্ধে 62-63 দল আছে, তাদের নিয়ে তো কথা নেই, শুধু জামাত বিএনপি নিয়ে কথা আসে কেন? ঘরে আগুন লেগেছে, যারাই আগুন নেভাতে আসবে আমরা তাদের স্বাগত জানাবো। এতদিন তো জামাতকে স্বাগত জানাননি। আর বাস্তবতা হচ্ছে 62 দল না, 62,000 দলও যদি আগুন নেভাতে আসে, আর বিএনপি জামাত আগুন নেভাতে যাওয়া এক নয়। যেমন বড় কোনো বিল্ডিংয়ে আগুন লেগেছে, সাপোজ গত বছর ঈদের আগে আগে বঙ্গবাজারে যে আগুন লেগেছিল, সেখানে বালতি আর থালা বাসনে পানি ভরে নিয়ে পানি দেওয়ার গুরুত্ব আর ফায়ার সার্ভিসের শক্তিশালী পাওয়ার পাম্প দিয়ে, পানির সেচ পাম্প দিয়ে বিপুল সংখ্যক, বিপুল পরিমাণে পানি দেওয়া, এই দুইটা কি সমান? সমান নয়, অবশ্যই পার্থক্য রয়েছে। তো বিএনপি জামাত হচ্ছে আগুন নেভানোর ক্ষেত্রে ফায়ার সার্ভিস, আর অন্য দল হচ্ছে থালা বাসন মগে বালতিতে জগে গ্লাসে পানি নিয়ে আসা, এই দুইটা এক নয়। আসলে আমির খসরু বিএনপি জামাত সম্পর্কে গায়ে জ্বলা হয়, কারণ তিনি ভারতপন্থী, এই গায়ে জ্বালা হওয়ার কারণেই এগুলো এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। যাই হোক দর্শক, আশা করি বিএনপি জামাত সম্পর্কের ধরন বুঝতে পেরেছেন এবং জামাতের সাফ বার্তাও বুঝতে পেরেছেন। একই সাথে বিএনপির অনেকে কেন জামাতের ইফতারে যাননি, এড়িয়ে চলেছিলেন, তার সম্পর্কেও জামাতের ব্যাখ্যা বুঝতে পেরেছেন।